সালামু আলাইকুম, সবাই ভালো আছেন? এই ছাদ ঢালাইতে আসলাম। মতি মামায়, সরবাই, মিরাজ এই ছাদ ঢালাই করতেছে, ভাইব্রেটার দিতে আছে।
লাইভ চলে, লাইভ।
ভাইব্রেটার আবার মিরাজ সামনে দিয়ে চলে গেলি। এক এক পায়া হইছে, এক পায়ের অর্ধেক হইছে, মানে দেড় পায়া হইছে। এই যে একটা পায়া কমপ্লিট, দক্ষিণ সাইড পুরো কমপ্লিট, উত্তর সাইডের অর্ধেক হইছে। দক্ষিণ সাইড পুরো কমপ্লিট, বিম একটু একটু বাকি রেখেছে মাঝখানে, আর ঘন্টা দুই লাগবে। আরে পাড়াই পাড়াই ডালাই দেয় দেখেন, পাড়ায় কেমন ডালাই ভালো ভালো, পাড়ায় পাড়াই পাড়াই ডালাই দেয়, বাইবেটার থইয়া পাড়ায় পাড়াই ডালাই দেয়। হ্যাঁ, আনন্দ করেন, শরীর ভালো লাগবো, কষ্ট কম হইব। এই যে একটা বাঁশ দিয়া চঙ্গ বানাই লইছে, এই যে বাঁশ বাইন্দে একটা একটা করে চঙ্গ বানাইয়া তার উপরে ওঠে ঢালাই লইয়া, বাঁশ দিয়ে চঙ্গ বানাই ঢালাই যেতেছে। এই তো মামাই দশ ইঞ্চি একটা পাইপ কাটতে পায়ার মাপ লইতে আছে। এই যে সবাই আল্লাহ হাফেজ।